আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে একটি অনুরোধ থাকবে, যে সকল আপু এবং ভাইয়ারা আমার আজকে ভিডিওটি দেখবে বা দেখছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। সকাল সকাল হচ্ছে আজকে কাজে লেগে গেলাম। যেহেতু দিন এখন ছোট, একদমই ছোট, মানে সময়ের সাথে দৌড়াতে হয় আর কি। যেমন সময়ের সাথে দৌড়াতে হয় কেন বলছি, যেমন সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে পড়তে দেখা গেছে মানে একটু বেলা হয়ে যাচ্ছে, তখন দেখা গেছে আবার হুট করে মাথায় আসে যে আমার ছেলে তো মাদ্রাসায় যাবে, ওর জন্য নাস্তা বানাতে হবে, সেটা আবার টাইমের আগে। তো সাড়ে আটটার আগে ওকে নাস্তা কমপ্লিট করে ওকে রেডি করে মাদ্রাসায় দিতে হয়, এটা এক দৌড়। বাসায় এসে আবার নিজে একটু খাইতে হয়, বা আরও একটা পিচ্চি বাবু আছে ওটাকে খাওয়াতে হয়। তো এটাও কিন্তু টাইমের সাথে দৌড়াতে হয়, ঘড়ির কাঁটা যেভাবে দৌড়ায় তার চেয়ে দ্বিগুণ দৌড়াতে হয়। তো কি বলবো, আমরা মেয়েরা আসলেই মানে অনেকে বলে যে সময়ের মূল্য দিতে শিখেন, বিশেষ করে অনেকে বলে। তো দেখবেন যারা বলে যে সময়ের মূল্য দিতে শিখেন, এরা কিন্তু সময়ের সাথে দৌড়ায় না। সময়ের সাথে শুধু একমাত্র গৃহিণীরাই সবচেয়ে বেশি দৌড়ায়। টাইমের আগে খাবার রেডি করতে হয়, টাইমের আগে গোসল করতে হয়, টাইমের আগে হচ্ছে ফ্যামিলির জন্য খাবার রেডি করতে হয়, মানে সমস্ত কিছু টাইমের আগে আগে করতে হয়। আমার মনে হয় এটা একমাত্র একজন ঘরের বউরাই সবচেয়ে বেশি করে। তো এখানে হচ্ছে আমার চেয়ারগুলা একদম ধুলো বালিতে ভরে আছে। বলবো না যে প্রতিদিন মুছি, তা না, অনেকদিন পরেই মোছামুছির কাজ করতেছি। তো বালু ছিল, প্রচুর পরিমাণে বালু ছিল, আর এগুলো হচ্ছে এখন পরিষ্কার করে নিচ্ছি একটু। আর আমার মহারানী তো কি বলবো, মহারানীকে হচ্ছে যখনই আমি কাজে আসি কিছু না কিছু হাতে দিতে হয়। দেখেন লিপস্টিক নিয়ে মানে সেও মোছাগুছি কাজে লেগে গেছে, সে নিজেও ভাবে না যে তাকে কেমন দেখা যাইতেছে। হ্যাঁ, তা আমি হাসি আর কাজ করি, কিছুই করার নাই, কারণ বাসায় আমার কেউ নাই যে কেউ ওকে রাখবে বা আমি কাজগুলো সুন্দর করে করব। তো ওকে হচ্ছে কিছু একটা দিয়ে দেখেন লিপস্টিকটা কিন্তু আমি নিয়ে গেছি, না ও তো সেটা মানছে না, ওকে দিতেই হবে। এখন আমার কাজ করতে হলে মানে আমার একটাই অপশন, ওকে এটা দিতেই হবে।
তা যাই হোক, মহারানী এখন লিপস্টিক নিয়ে অন্য জায়গায় চলে গেছে, হয়তো ওই জায়গাটা নোংরা করবে, সেটাও পরিষ্কার করতে হবে। তো দুদিন ছিল, দুদিন হচ্ছিল আমার শাশুড়ি বাসায় ছিল, এই জন্য আমি ভিডিও বানাইতে পারিনি। আমার শাশুড়ি হচ্ছে প্রত্যেক সপ্তাহে একবার বা দুইবার আমাদের কাছে আসে। তো উনি কিন্তু জানে না যে আমি যে ভিডিও বানাই, তো এগুলো দেখলে আবার হচ্ছে সমস্যা আছে। তো যাই হোক, উনি যে ছিল তাই ভিডিও বানাই নাই বা ভিডিও ছাড়তেও পারি নাই। তা উনি হচ্ছে আবার আজকে চলে গেছে আমার ভাসুরের বাসায়, মানে আমার এখানেও থাকে, আবার ওইখানে মানে বড় ভাইয়ার বাসায়ও থাকে আর কি। এগুলাকে এখন পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার হয়ে গেলে আবার কি করতে হবে, রান্নার কাজে লেগে যেতে হবে। তা রান্নার কাজ আজকে শেয়ার করব না। তো দেখেন এখানে কি বলবো, আমরা কিন্তু চাইলেই মানে একটা জিনিস চেঞ্জ করতে পারি না, করতে গেলেও অনেকগুলো টাকার হিসাব, তারপরে অনেক কিছু বিবেচনা করতে হয়। এই যে আমার এই কাগজটা, ও ভিতরে যেটা আছে ওটা নষ্ট হয় নাই, বাট উপরের যে ওয়াটার কালার কাগজটা আছে ওটাই নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ চেঞ্জ করব সময় সুযোগ বুঝে। তো এভাবেই হচ্ছে আমি হচ্ছে কাজগুলো আমার সেরে নিচ্ছি। আর এই যে সংসার নামক নামক যে শব্দটা, এটার সাথে মেয়েরা এমনভাবে জড়িত থাকে, আমি বলবো সংসারটা আসলে মানে এই যে কত কিছুই না কিনা কাটা এটা সেটা, এগুলোর প্রতি কিন্তু কোনো মায়া নেই আমার। যেটাই হোক, আমার মনে হয় এরকমই অনেক আপুরা আছে যে সন্তানদের মায়াগুলো হচ্ছে সবচেয়ে বড়। আমার মনে হয় সিঙ্গেল হলে, সিঙ্গেল বলতে এটা বোঝায় যদি বাচ্চা কাচ্চা না হইতো, হাজবেন্ড হোক বা ননদ হোক, ভাসুর হোক বা শাশুড়ি হোক, কেউ একটা কথা বললে মানে ব্যাগ গুছাতে বাধ্য যে চলে যাব, আর থাকবো না। মানে এটা এই কথাটা বলতে দুই মিনিট সময় লাগে না। কিন্তু এখন যদি বলি যে কেউ আমাকে মানে ধারালো বটি দিয়ে কোবাবে, তারপরও মনে হয় যে না, আমি সংসার ছাড়বো না। স্বামী যদি বলে চলে যাও, তাও মানে হাজারবার তার পায়ে পড়তে রাজি যে না আমি যাব না। কেন জানেন? ওই যে আমার মাধ্যমে যে দুইটা আলো বাতাস দেখতে পাইছি পৃথিবীর, এদের মায়ায় পড়ে গেছি। এদের ছেড়ে মনে হয় মানে আল্লাহ তাআলা যদি নিঃশ্বাসটা নিয়ে যায় সেক্ষেত্রে তো কিছু করার নাই, মানে নিজে থেকে কখনো সেটা করতে পারবো না, আল্লাহ যেন নাও করে। তো আজকে একটু স্যুপ রান্না করতেছি, তো এই হচ্ছে আমার কাজ। মানে আজকে কিন্তু আমি কোনো রান্না বান্না শেয়ার করি না, ওই যে বললাম কি বলবো, এমনিতেও মানে কিছুদিন হয়েছে আর কি আমার সময়টা খুব ভালো যাচ্ছে না। ইনশাল্লাহ ভালো সময় আসবে, অপেক্ষায় আছি আমি। তবে আমার খুব ধৈর্য কম, যেটা সত্যি কথা, মানে ধৈর্য নিয়ে কোনো কিছু করতে পারি না বা ধৈর্য রাখতে পারি না, খুব কষ্ট হয়। এমনটা কারো হয় কিনা আমি জানি না, অল্পতে ধৈর্য হারায় ফেলে, এটা আমার সাথে হয় আর কি।
তাই এখানে কিন্তু চিংড়ি মাছ ছিল না আমার, চিংড়ি মাছ ছাড়াই আজকে প্যাকেটের thaisoup রান্না করতেছি। তা আমি কিন্তু আজকে কি বলছি না বলছি ভিডিওতে আমি জানি না, যদি আমার কথার কোনো অংশেও একটু ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভুলটা আমাকে অবশ্যই ধরায় দিয়ে যাবেন। আর এই যে থাই পাতা দেখছেন, এটা আমার ভীষণ পছন্দ। আমি মাঝে মাঝে কি করি জানেন, ডালের সাথে দিয়ে তারপরে খাই, এত ভালো লাগে, ফ্লেভারটা এত স্ট্রং। এটা হচ্ছে আমার, আমার কিন্তু এমনিতে বারান্দায় কোনো গাছ টাছ নাই, আমাদের বাড়িওয়ালা আন্টি হচ্ছে মানে ওনার বারান্দায় লাগায়, অনেকগুলো গাছ আছে থাই গাছ। তা আমি ওদিন গেছিলাম, এমনিতে প্রায় সময় বাড়িওয়ালা আন্টির বাসায় যাওয়া হয়, তা ওইখান থেকে আন্টি থেকে নিয়ে আসছিলাম, বলছিলাম স্যুপ রান্না করব। আর এমনিতেও গেলে না অনেক সময় আনা হয়, আমি ডালের সাথে দিয়ে খাই, আমার কাছে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি কিন্তু ওই যে স্যুপ কোনো রেসিপি মানে দেখতে এরকম লাগতেছে, কিন্তু আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করতেছি না, মানে আমি যেভাবে বানাই ওটাই হচ্ছে শেয়ার করতেছি। আর চিংড়ি মাছ ছাড়া কিন্তু এত মজা হয় আমি জানতাম না, কারণ আমি যখনই খেয়েছি স্যুপটা চিংড়ি মাছ দিয়ে তারপরে খেয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম চিংড়ি মাছ ছাড়া খাইতেছি, কিন্তু এত মজা লাগছিল। মানে বাসায় চিংড়ি মাছ ছিল না তাই দিতে পারি নাই। তা আমার ভিডিওটি দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। হুম, যারা এই অবধি ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।